বারোটা বেজে গেল, এখনো আসলো না। আজকে আসুক, দেখাবো মজা।
কিছু মনে করো না গো, আজকে না অনেক দেরি হয়ে গেল।
ঠিক আছে বাদ দাও, আমার জন্য যেটা আনতে বলেছিলাম এনেছো তো?
হ্যাঁ এনেছি, দেখবে দেখো এই লিপস্টিক।
এ মা, এই কুড়ি টাকা দামের লিপস্টিক কে পরবে না তোমার লিপস্টিক?
এখন আপাতত এই কুড়ি টাকা দামের লিপস্টিকটা রাখো না গো।
না না না, আমি কুড়ি টাকা দামের লিপস্টিক নেবো না, তুমি আমাকে হাজার টাকা দামের লিপস্টিক এনে দেবে, নাহলে কিন্তু মাকে গিয়ে করে দেবো তুমি আমার চুমা খাইছিলা।
এই যাও তো যাও, তুমি তোমার মাকে গিয়ে বলো গে, তোমার মা আমার ঘেঁচু গলা করবে।
কি বললে তুমি আমার মারে?
হ্যাঁ ঠিকই বলেছি, তোমার মা আমার ঘেঁচু গলা করবে।
যাও, আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।
হ্যাঁ ঠিক আছে যাও, তোমার সাথে আমার ব্রেকআপ। যাই তাহলে, এই পয়সাগুলো নিয়ে তাহলে বাড়িই চলে যাই।
ও সোনা, কোথায় যাচ্ছ গো? আমি তো তোমার সাথে আড্ডা মারছিলাম।
কেন এখন কেন? হ্যাঁ
আমি তো তোমাকে খুব ভালোবাসি, চলো বাড়ি যাই।
তাই ঠিক আছে চলো।
তোর সাথে কে প্রেম করে? আমি তো প্রেম করছি তোর টাকার সাথে। বিয়ে করে নিয়ে তোকে তোর টাকা নিয়ে সব পালিয়ে যাবো। মা মা, তাড়াতাড়ি বাইরে আসো, কোথায় তুমি?
এই ঝামরি, কি হয়েছে রে, এত চিল্লাচ্ছিস কেন?
আরে মা শোনো শোনো, তোমার আর বাবার জন্য একটা খবর এনেছি।
এই ঝামরি, তুই কি খবর এনেছিস তাড়াতাড়ি বল, আমার কিন্তু মাথা চুল খারাপ হয়ে যাচ্ছে।
শোনো মা, তোমাদের জন্য একটা নতুন জামাই পাইছি। এই দেখো, আজকে আমাকে একটা লিপস্টিক দিচ্ছে।
কি বললি তুই রাক্ষসী? আজ তোকে গলা টিপে মেরে ফেলবো।
আরে মা, আমার কথাটা শোনো তো, ওই ছেলেটা না প্রচুর টাকার অনেক সম্পত্তি আছে।
কি বললি আরেকবার বল।
হ্যাঁ মা, ওই ছেলেটার প্রচুর টাকার অনেক সম্পত্তি, জানো মা আজকে আমাকে সব দেখিয়েছে।
এই দেখিয়েছে মানে কি দেখিয়েছে তোকে?
আরে মা, দেখিয়েছে মানে ওর সব টাকা পয়সা দেখিয়েছে।
ও এই ব্যাপার, তুই তোমার সোনার টুকরো মেয়ে, যা মা ঘরে যা, গিয়ে ওর সাথে ফোনে একটু গল্প কর যা।
এই দেখো মা, আমি কাকে নিয়ে এসেছি, তোমার জামাইকে।
আরে আরে জামাই যে, আসো আসো ভেতরে চলো। এই কি গো, জামাইকে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো ভেতরে চলো, বাইরে অনেক রোদ, তোমার কষ্ট হবে, চলো ভেতরে চলো।
না না আমি এখন যাবো না, আমার না ওদিকে অনেক কাজ আছে বুঝলেন।
এই মা যা তো ঘর থেকে চেয়ারটা এনে দে তো।
হ্যাঁ বাবা যাচ্ছি।
হ্যাঁ জামাই তা জামাই, আমার মেয়েরা কবে বিয়ে করতেছো?
আরে তুমি ওসব কথা বাদ দাও, যাও কিছু জলখাবারের ব্যবস্থা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ করছি।
না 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 দাঁড়ান, আমি এখন কিচ্ছু খাবো না, আমি খেয়ে এসেছি বাড়ির থেকে।
আরে তুমি তো আমাদের সোনার টুকরো জামাই, হীরের টুকরো জামাই, তুমি এরকম করলে হয় বলো?
এই নাও চেয়ার এনেছি।
হেই তুই এটা কি এনেছিস? যা ঘরে রেখে যা, ওর মাথায় বুদ্ধি নেই তোর।
আরে মা একটু তাড়াতাড়ি আয়।
এই নাও চেয়ার।
হ্যাঁ রাখ এখানে রাখ, চল না বসো।
হ্যাঁ
তা জামাই, তোমার বাড়ি কিটা কিটা আছে?
আমার বাড়িতে আছে আমার মা, বাবা আর আমি।
ব্যাস জামাই ব্যাস, আর কিছু বলতে হবে না, যা বোঝার আমি বুঝে গেছি।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি, ওদিকে অনেক দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সাবধানে যাবে।
জামাই আমরা চলে আইছি, তোমার টেনশন নিবা না।
হ্যাঁ, কোনো টেনশন নেবা না। তা জামাই বলো কেমন আছো?
এই তুমি চুপ করো তো, আমার জামাইকে don't disturb করি, আমার জামাই হ্যাপি হ্যাপি।
মা বাবা তোমরা কি লাগিয়েছো বলো তো? আমার শ্বশুর বাড়িতে এসে কি আমার মান সম্মানটা পুরো ডুবিয়ে দেবা?
বিয়ান সরি সরি, এই তুমি কিছু বলো না গো।
হ্যাঁ বিয়ান, I am very very sorry Bian, I am not sorry.
বিয়ান মানে আপনারা কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনারা কি বলছেন?
কি গো জামাই, তুমি তোমার মা বাবারে কও নাই যে তুমি আমার মেয়েরা বিয়ে করবা?
হ্যাঁ জামাই, কও নাই?
না মানে আমার না
কি মানে মানে করছো? তুমি বলতে পারবে না, আমি বলে দিচ্ছি। শাশুড়ি মা, আমি তোমার বৌমা।
বৌমা মানে? আমার ছেলের বিয়ে তো কবেই হয়ে গেছে।
হ্যাঁ, আমার ছেলের বিয়ে তো কবেই হয়ে গেছে। এই তো আমার নাতিকে নিয়ে বৌমা বাপের বাড়ি গেছে, এই তো আসলো বলে। কিরে তুই কিছু বলছিস না, চুপ আছিস কেন তুই?
না মানে তেমন কিছু না, আসলে আমার না বিয়ে হয়ে গেছে।
আপনারা শুনেছেন আমার ছেলের বিয়ে হয়ে গেছে, এবার আপনারা আসতে পারেন।
ও বাবা গো, এ কি বলছে গো? কে কোথায় আছো? বাঁচাও আমাকে, আমার জামাই কি বলছে? ও বাবা গো, আমাকে বাঁচাও।
জামাই, তুমি কিন্তু তোমার মেয়ের সঙ্গে এটা করে ঠিক করোনি।
তার মানে তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে।
চলো তো মা, বাড়ি চলো। আমি এই ছোট লোকের বাড়িতে থাকতে চাই না, এই ছোট লোকদের মুখও আমি দেখতে চাই না।
হ্যাঁ চলো।
চলো।
অনেকক্ষণ ধরে নাটক দেখছি তোমাদের, ঠিক আছে? আপনারা বেরোন তো, নাহলে পুলিশ ডাকতে বাধ্য হবো। বেরোন,
হ্যাঁ হ্যাঁ।
আয় আয় ভগবান, সবাই দেখো গো, আমাকে বাঁচাও, আমার বিয়ান কি বলছে? হায় হায় হায়
মা তুমি মরা কান্না বন্ধ করো তো, আমি ছোট লোকদের বাড়িতে এক মুহূর্ত থাকতে চাই না। চলো বাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চলো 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 বাড়ি চলো।
এ বেরোন তো, বেরোন তো, বেরো।
মা, অনেকদিন পরে তো বাড়িতে যাচ্ছি, বাবা আমাকে আর তোমাকে দেখে খুব খুশি হবে, তাই না মা বলো?
হ্যাঁ রে বাবা, ঠিক বলেছিস। হায় হায় ভগবান, আমার কি সর্বনাশ হলো।
চলো মা, এবার বাড়িতে চলো।
বাড়িতে কারা গো?
কি জানি কোথা থেকে কোন পাগল ছাগল এসেছে, দেখো না।
আয় আয় আয়, এ কি সর্বনাশ, জামাই আমার কি কয়? জামাই তুমিই তো বলেছিলে আমার মেয়েরে বিয়ে করবা। বিয়ে করবে মানে? এরা কি বলছে এসব?
তার মানে আমার বাবা আরেকবার বিয়ে করবে? ইয়ে কি মজা, যা যা বন্ধুরা কি বলে আসি, ইয়ে কি মজা। যা।
এই তুই আবার চুপ কর তো, অনেকক্ষণ থেকে তোকে দেখছি। যা ঘরে যা, এখান থেকে যা, ঘরে যা।
হ্যাঁ দাদু ভাই, তুমি ঘরে যাও।
ঠিক আছে দাদু।
তোমরা সবাই একটু দাঁড়াও, এদের সব সমস্যার সমাধান আমি এক্ষুনি করে দিচ্ছি, একটুখানি দাঁড়াও তোমরা।
এই নিন, ধরুন আপনাদের টাকা। আপনাদের এটা এটাই চাইছিলেন না? ধরুন আপনাদের টাকা। এবার আপনারা খুশি তো?
হ্যাঁ জামাই, খুব খুশি, খুব খুশি। তো জামাই, আমাদের জন্য একটু জল মিষ্টির ব্যবস্থা করো।
আপনারা আপনাদের জামাইকে পেয়ে গেছেন তো, এবার দয়া করে যান, আপনারা বাড়ি যান, যান।
বাবা, তুমি সত্যি আরেকটা বিয়ে করছো?
এই তোকে বললাম না ঘরে যা, যা ঘরে যা, যা এখান থেকে।
চলো না এবার বাড়ি চলো, এরা না পুরো পাকা মাল, যেটা পেয়েছি সেটাও হাতছাড়া হয়ে যাবে না হলে। চলো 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 চলো।
হ্যাঁ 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 চলো চলো বাড়ি চলো। নমস্কার বন্ধুরা, শিবম প্রোডাকশনে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো কমেন্টে জানিও, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.